বিজ্ঞ আদালত আসামি চন্দনকে সাত দিন এবং রিপনকে পাঁচ দিন রিমান্ড মঞ্জুর করেছেন।
চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যার ঘটনায় গ্রেফতার দুই আসামিকে রিমান্ডে পাঠিয়েছেন আদালত। এর মধ্যে প্রধান আসামি চন্দনকে সাত এবং রিপন দাসকে পাঁচ দিনের রিমান্ডে পাঠানো হয়। শুক্রবার চট্টগ্রাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কাজী শরীফুল ইসলামের আদালতে এই আদেশ দেন। আদালতের সহকারী পাবলিক প্রসিকিউটর মোহাম্মদ রায়হানুল ওয়াজেদ চৌধুরী বলেন,
আমরা আদালতকে, বিজ্ঞ আদালতকে বলেছি যে মামলার সাথে যারা মাস্টার মাইন্ড ছিল, যারা এই মামলার যারা উস্কানি দিয়েছে, ভিডিও ফুটেজ দেখে তাদেরকে শনাক্ত করে অনতিবিলম্বে গ্রেপ্তার করে তাদেরকে আইনের আওতায় আনার জন্য এই আসামিদের রিমান্ড দেওয়া অত্যন্ত প্রয়োজন। বিজ্ঞ আদালত আমাদের বক্তব্য শুনে আসামি দুজনকে, একজনকে সাত দিন, প্রধান আসামিকে সাত দিন এবং তদন্তপ্রাপ্ত আসামিকে পাঁচ দিন রিমান্ড মঞ্জুর করেছে।
এ সময় শুনানিতে অংশ নেন অর্ধশতাধিক আইনজীবী। এর আগে বুধবার দিবাগত রাতে কিশোরগঞ্জের ভৈরব থেকে আইনজীবী সাইফুল হত্যা মামলার প্রধান আসামি হিসেবে চন্দনকে গ্রেফতার করা হয়। একই মামলায় আরেক আসামি রিপন দাসকে বৃহস্পতিবার সন্ধ্যায় চট্টগ্রামের আনোয়ারা উপজেলা থেকে গ্রেফতার করে আইনশৃঙ্খলা বাহিনী। হাফিজুর রহমান, অনুসন্ধান ডেস্ক।